আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে কোনো ক্ষুধার্ত ব্যক্তি থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করার পর আর বেকারত্বের হতাশা নিয়ে সমাজে ঘুরবে না। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে কৃষকরা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আজকে এমন এক সময়ে দাঁড়িয়েছি যেখানে বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তার জন্য হাহাকার করে দাঁড়িয়ে আছে। আমরা এমন এক সময়ে দাঁড়িয়েছি বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, কিন্তু চব্বিশের পরে নতুন করে ফ্যাসিবাদীরা মাথাচাড়া দিতে শুরু করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীর বাংলাদেশে কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজ, কোন সন্ত্রাসীদের জায়গা এই নতুন বাংলাদেশে হবে না, হবে না, হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে কোনো জুলুমের শাসন থাকবে না, যেখানে কোনো অন্যায়ের শাসন থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে দিনে দুপুরে কোনো ভাইকে পাথর মেরে হত্যা করা হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ঘৃণ্য রাজনীতি থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে চব্বিশের জুলাই আন্দোলনের ভিত্তিতে, জুলাই সনদের ভিত্তিতে আগামী চব্বিশের নির্বাচন দিতে হবে। আগামী চব্বিশের নির্বাচন হতে হবে পিআর পদ্ধতির মধ্য দিয়ে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। চোদ্দ দলীয় সহ জাতীয় বেইমান, জাতীয় পার্টির সকল কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আমি সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ থেকে ঠিকই ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী দোসররা রাষ্ট্র কাঠামোর প্রত্যেকটি অন্ত্রে অন্ত্রে বসে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাদের সকল ষড়যন্ত্র এই যুব সমাজকে রুখে দিতে হবে। আমরা প্রস্তুত, আমরা কারো চক্ষু রাঙানিকে পরোয়া করি না, আমরা একমাত্র আল্লাহকে ভয় করি এবং এই ভয়কে জয় করতে হবে ঈমান এবং ইসলামের মধ্য দিয়ে, এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে নৈতিকতা এবং আমানতদারিতার মধ্য দিয়ে। আজকের এই আয়োজনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আজকে।